সম্মানিত দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ক্রীড়া অনুষ্ঠান মানুষের মনের খোরাক যোগায়, ঠিক তেমনি প্রতি বছর যদি যে কোনো ক্রীড়া অনুষ্ঠান হয় তাহলে এর মধ্যে যে উঠতি বয়সের ছেলেমেয়েরা তারা বিভিন্ন ধরনের বাজে নেশা থেকে বিরত থাকবে।
ঘোড়দৌড় চাই সবাই যে আমরা
এমনই প্রশ্নের উত্তরে ধনবাড়ি মধুপুরের ধানের শীষের কাণ্ডে আলহাজ মাহবুব আনাম স্বপন ফকির বলেন যে আজকে ভবনটিকে চৌরাস্তা বাজার যে ঘোড়দৌড় হলো সেটি ঐতিহ্যবাহী একটি খেলা এবং এই খেলায় হাজার হাজার লোকের সমাগম।
ভাবে আজকে তৃতীয়তম এবং আশা করি আমরা আয়োজক ছিল যে তোমরা প্রত্যেক বছরই এমনি সময়
ঠিক প্রতি বছর যদি এইভাবে যে কোনো স্থানে এই ঘোড়দৌড় খেলা হয় তাহলে উঠতি বয়সের ছেলেমেয়েরা তারা বাজে নেশা থেকে মুক্ত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
জনগণ চায় বাংলার এই ঘোড়দৌড় থাকুক এবং জনগণের পক্ষ থেকে যেরকম সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ আমি আয়োজককে বলবো তোমরা আগামীতেও ঠিক এই ঘোড়দৌড় তোমরা রাখবা।
পুরস্কারগুলো খুব দ্রুত দিয়ে দেবেন, এখানে ভিড় করতে দিবেন না। শিপন মাদারগঞ্জ, শিপন, শিপন, শিপন মাদারগঞ্জ,
এই তো আর কি।
এই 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 গ্রাম বাংলার ঐতিহ্য ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে দর্শক যে আনন্দ উপভোগ করলেন, এই আনন্দ উপভোগ সম্পর্কে আপনি কিছু কিছু বলেন।
শিপন কোথায়? আর শিপন মঞ্চে আছে, শিপনকে দ্রুত পুরস্কার দিয়ে দেন।
আজকে মানে মানে লোকজনের সমাগম দিয়ে কিন্তু বোঝা যায় যে জনগণ কিভাবে আনন্দ উপভোগ করছে। এবং আমরা দেখছি শুধু ঘোড়দৌড় না, গ্রাম বাংলায় হাডুডু খেলা বলেন, ফুটবল খেলা বলেন, সব খেলাগুলোতেই কিন্তু আজকাল গ্রাম বাংলায় দেখি আমরা প্রচুর লোকের সমাগম হয়।
শিপন দাপট প্রথম গ্রুপ থেকে দ্বিতীয় স্থান অধিকারী শিপনকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সাউন্ড সিস্টেমটা আর ভালো হলো না।
এবং আমরা এইসব খেলাধুলা ঘোড়দৌড়কে রাখতে চাই, গ্রাম বাংলায় আরও আনতে চাই, যাতে গ্রাম বাংলার মানুষ এই ঐতিহ্য, বাংলার ঐতিহ্যের সাথে জড়িত থাকে।
আলামিন সিরাজগঞ্জ তৃতীয়, আলামিন সিরাজগঞ্জ তৃতীয়, আলামিন।
এবং আমরা যারা আছি, তারাও আয়োজক যারা আছে তাদেরকেও বলবো, উৎসাহ দেব আমরা যাতে এইসব ঐতিহ্যবাহী গ্রাম বাংলার স্পোর্টসগুলিকে আমরা ধরে রাখি এবং আগামীর প্রজন্ম যারা আছে তারা যেন দেখতে পায় এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলি যে আমরা যারা আছি তারা ধরে রেখেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। এবার আমরা চলেছি দাপট, দাপট খ গ্রুপ থেকে মোহাম্মদ আব্দুর রহমান প্রথম, চব্বিশ ইঞ্চি আব্দুল আব্দুর রহমান, চব্বিশ ইঞ্চি
এই ঐতিহ্যবাহী খেলা, এই জাতীয় খেলা ধরে রাখলে কি গ্রাম বাংলার যে বিপদগামী সন্তানরা রয়েছে তারা কি?
হ্যাঁ, এইসব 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 খেলাধুলার মধ্যে থাকলে আমরা আজকাল অনেক জায়গায় শুনি যে ছেলেপেলেরা একটু ডিরেল হয়ে যাচ্ছে।
চব্বিশ ইঞ্চি এলইডি দ্বিতীয় হয়েছে বৃক্ষ, বৃক্ষ
ডিরেল হবে না তাহলে এই স্পোর্টসের মধ্যে থাকলে তারা পড়াশোনার দিকে মনোযোগী হবে, তারা আজে বাজে কাজ থেকে দূরে থাকবে, তারা ডিরেল হবে না, তাতে মা বাবা খুশি থাকবে, ছেলেপেলেরা স্পোর্টসের দিকে ঝুঁকে যাচ্ছে এবং আমরাও শান্তিতে থাকবো।
সিলিং ফ্যান বৃক্ষ। দাপট খ, এটা হচ্ছে দাপট খ, দাপট খ দ্বিতীয় পুরস্কার দেওয়া হচ্ছে এখন।
এবং আমি আবারও বলবো যারা আয়োজক তারা যেন এইসব আয়োজকগুলি তারা অব্যাহত রাখে, এটা আমার
প্রথম এলইডি, প্রথম নিচ্ছে আব্দুর রহমান এবং দ্বিতীয় নিবে ভিক্ষু,
জি জি,
সবার কাছে অনুরোধ।
তৃতীয় মোহাম্মদ Abdul.
thank you.